ওই তৌফিক তুমি দান করো মাবুদ। আমাদের বেগম খালেদা জিয়া যেমন আমাদের মাঝে ফিরে আইতে পারে, ওই তৌফিক তুমি দান করো মাবুদ। আল্লাহ, আমি জানি না কার দোয়া তুমি যে কবুল করো তা জানি না, তুমি সর্বশক্তিমান। সবাই যেমন মিলেমিশে আমার দেশটাকে ভালোবাসে, সবার আগে আমার বাংলাদেশটাকে যেমন সবাই সম্মান পাবে, এই দেশটা যেমন চালাইতে পারে, এমন তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, আমি জানি না কার দোয়া তুমি যে কবুল করো তা জানি না, তুমি সর্বশক্তিমান, তুমি পারো না এমন কোনো কাজ নাই। 18,000 মাখলুক থেকে আমাদেরকে মানুষ সেরা বানাইছো, আমরা মানুষ হয়ে মানুষকে ভালোবাসি না, এই বিভেদকে তুমি দূর করো আল্লাহ। মানুষ শান্তি চায়, সবাইকে শান্তি চলার মতো তৌফিক দান করো আল্লাহ। আমাদের বেগম খালেদা জিয়া যেমন আমাদের মাঝে ফিরে আইতে পারে, ওই তৌফিক তুমি দান করো মাবুদ। তুমি আমাদের মাটি ও মানুষের মাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আইতে পারে, যেমন আল্লাহ তাকে এমন কামনা করে।